jhalkati জেলা সদর থেকে প্রায় ৫ কিলোমিটার উত্তর পশ্চিমে কীর্তিপাশা গ্রামটি বুকে ধরে আছে ঐতিহাসিক কীর্তিপাশা জমিদার বাড়ি। কমলিকান্দর নবীনচন্দ্র মাধ্যমিক বিদ্যালয় এখন যে ভবনে, জমিদার বাড়ির নাট্যশালা ছিল আগে। জমিদার বাড়ির একাংশে প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়, আরেক অংশে সরকারি নার্সিং কলেজ। জমিদার বাড়ির বিশাল প্রাঙ্গণ জুড়ে নাটমন্দির, দুর্গা মন্দির, মূল জমিদার বাড়ি, শান বাঁধানো পুকুর, সহমরণ সমাধি ও শিব মন্দির সহ ছোট বড় নানান স্থাপনা। শতাধিক বছর আগে বানানো এই জমিদার বাড়ির বেশিরভাগ স্থাপনারই এখন হতশ্রী অবস্থা। মূল জমিদার বাড়ি ও দুর্গা মন্দির বহু বছর ধরেই পরিত্যক্ত, জরাজীর্ণ। বিক্রমপুর জমিদারের বংশধর রাজা রামজীবন সেন ১৯ শতকের শেষে কীর্তিপাশা এসে নির্মাণ করিয়েছিলেন সুদৃশ্য এই রাজবাড়ি। নাম রেখেছিলেন রাজা কীর্তিনারায়ণের নামে। কালের করালগ্রাসে ক্ষয়ে গেলেও এখনও নজর কাড়ে এর অসামান্য স্থাপত্য কীর্তি। গাছগাছালির আগ্রাসনে পরিণত হয়েছে জঙ্গল বাড়িতে। জমিদার ও জমিদারি হারিয়ে এখন গুরুত্ব হারালেও একসময় এই জমিদার বাড়িকে কেন্দ্র করেই সম্পন্ন হতো কীর্তিপাশার সকল কীর্তিকাণ্ড। এই জমিদার বাড়ির জমিদারদের জনহিতকর নানা সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের কারণে কীর্তিপাশার কীর্তির কথা ছড়িয়ে পড়েছিল কলকাতা পর্যন্ত। বিলীন হওয়ার পথে থাকা এই পুরাকীর্তি কালের সাক্ষী। প্রয়োজনীয় সংস্কার ও সংরক্ষণের ব্যবস্থা হলে আকর্ষণীয় এক পর্যটন কেন্দ্র হতে পারে কীর্তিপাশার এই জমিদার বাড়ি।